কে কবে শেষ কি, আর আমি গেলাম শেষ রে। উহ।
হ্যালো গাইস, একটা পার্ট টু যেটা বলছে আজকাল শফিকদের নতুনই একটা নাটক, যে নাটকটা হচ্ছে কি একটা বললো না, একটা নামটা ভুলে গেলাম, মানে আজে বাজে একটা নাম দিয়ে দিচ্ছে তো। হ্যাঁ, তো এটা সাইল আছে, ভালো নাটকটা হলছে। এবার পার্ট টু আসবে কিনা গাইস, পার্ট টু নাও আসতে পারে, আসতে পারে, পার্ট টু গাইস আসবে না। হ্যাঁ, তো ভালো থাকো, সুস্থ থাকো। এটার পার্ট টু এটা আসতে তোমরা ছাবি দেখতে একটা আজকে একটা ভিডিও ছাড়লাম শফিকদের। হ্যাঁ, শফিক বনাম সালবনি হিন্দু মুসলিমের ঝগড়া এটা ছাড়লাম, এটা দেখো গা তাড়াতাড়ি, এটাই বুঝতে পারবে পার্ট টু কবে আর এটার পার্ট টু আসবে না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।